আসসালামু আলাইকুম কলিজার ভাইরা আমার, আমাকে যে যেখান থেকে দেখতেছে তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজ আপনাদের মাঝে আসলাম, আমার আইডিকে যারা সাপোর্ট দিয়েছে, আমাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আইডিটা সে ভাইরা অনেক জনে শেয়ার করছে, ফলো দিছে, সাপোর্ট করছে। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তাদের তাদের কাছে কৃতজ্ঞ। আমার কলিজার ভাইরা আমাকে আজকে দুই হাজার সাবস্ক্রাইবার পার করিয়েছে। আমার সাবস্ক্রাইবার ছিল ওয়ান মিলিয়নও ছিল না, বর্তমান অনেকটি হয়েছে, বর্তমান অনেকটি হয়েছে। তো আমার সেই ভাইদেরকে আমি কি বলে যে ধন্যবাদ দেব সেটা আমার বলার ভাষা নাই ভাই। তো অবশ্যই আমার আইডিটা আপনারা একটু দেখবেন, আর আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে আমি আবারও বলতেছি ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভাই। তবে আমি আমার স্বপ্ন ছিল একটাই, আমি যেদিন আপনার ইউটিউব আইডি খুলছিলাম তখন আমার স্বপ্ন ছিল যে আমি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করব যেভাবে হোক। আমি কিন্তু আপনার যখনই চেষ্টা করতাম, ঠিক আছে, মানে আমার মাথায় শুধু টেনশন থাকতো। আমি যখন জব করতাম, জবে থাকলে বাসা থেকে বাসায় আসলে আসার পরেই মাথার মধ্যে থাকতো কীভাবে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করবো, কীভাবে, অনেক টেনশনে থাকতাম কীভাবে মিল করব। কিন্তু অবশেষে আপনাদের দোয়ায় আজকে আমি সফলতা হয়েছি, আমার আশাটা পূর্ণ হয়েছে। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন, বর্তমান আমার টু মিলিয়ন সাবস্ক্রাইবার উপরে আছে। আমি অনেক অনেক খুশি। আমি ছোটোবেলা থেকে আমি যখন যেটা নিয়ে কাজ করতাম সেই জিনিসটা আমার টার্গেট থাকতো বেশি, যে আমি ওই কাজটা করবোই, ওই কাজটা সফল হবই, না হলেও আমি কাজটা করব। কিন্তু আমি চেষ্টা করে যাই, কোনো সময় আমি হাল ছেড়ে দিই না, আমি অত্যন্ত চেষ্টা করে যাই। কিন্তু অবশেষে টু মিলিয়ন সাবস্ক্রাইবার মিলিয়ে গেছে, পার হয়েছে, প্রায় দুই হাজার একশো বত্রিশ জনের মতো আছে। তো আমি আপনাদের কাছে এটা আশা করছিলাম। Thank you কলিজার ভাইরা আমার, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে ভাইরা, আল্লাহ হাফেজ।